এই যে কাদিয়ানি গ্রুপটার কথা চিন্তা করেন, তারা মুসলমানদের ইমানকে কিভাবে শেষ করে দিচ্ছে। তারা আমার রাসূলকে আখেরি রাসূল মানতে রাজি না। রাসূল বলেছেন আমি হচ্ছি আখেরি পয়গাম্বর, আমার পরে যদি কেউই নবী হতো সেটা হতো হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। কিন্তু তারা আমার রাসূলকে শেষ নবী মানতে রাজি না। তারা ওই গোলাম আহমদ কাদিয়ানি, যার মৃত্যু হয়েছে টাঙ্কির মধ্যে পইরা, বাথরুমের মধ্যে পইরা, তাকে নবী মানতেছে। আর মুসলমানদের ইমানকে কিভাবে চুরি করতেছে, আবার তাদের পক্ষে যায়া হাজার হাজার কাদিয়ানি বাংলাদেশে সাপোর্ট খাইতেছে। এই জন্যে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত উলামায়ে কেরাম একাধিকবার নয় শতবার রাজপথে নেমেছে এদেরকে কাফের ঘোষণা করার জন্য। কিন্তু আফসোস, আজও পর্যন্ত কোনো গভর্নমেন্ট তাদেরকে কাফের ঘোষণা দিতে এখনও পর্যন্ত সম্মতি প্রকাশ করে নাই। অথচ মুসলিম রাষ্ট্র, 95% মুসলমানের রাষ্ট্র। এই দুঃখ কাকে বলবো আমরা, একটু চিন্তা করেন। এত রাজনীতি করতেছে, এত কিছু করতেছে, কিন্তু এই একটা কাফের দলেরা মুসলমানদের ইমানকে শেষ করে দিচ্ছে, অথচ নিজেকে মুসলমান দাবি করতেছে। আজও পর্যন্ত সংসদ থেকে এদেরকে আজও পর্যন্ত কাফের পর্যন্ত ঘোষণা করা হয় নাই, অথচ তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। একের পর এক দলমত বড়োভাবে গঠন করতেছে, বিভিন্ন জায়গায় সম্মেলন করতেছে, মাহফিল করতেছে, শত শত মানুষ পথভ্রষ্ট করে ফেলতেছে। আর যে রাসূলকে আমার নবীকে শেষ নবী মানতে রাজি নাই, হাদিসের ভাষ্যমতে তো সে মুসলমানই নেই, সে তো তখন ইমান হারা হয়ে গেছে, নতুন করে আবার মুসলমান হতে হবে। এই জন্য আপনারা সকলে অবগত আছেন, গত কয়েকদিন আগে সুহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের হাজার নয় লক্ষ লক্ষ উলামায়ে কেরাম একত্রিত হয়েছে। সেখানে আরও 2, 3, 4টা 5টা রাষ্ট্র সম্মতি জানিয়ে তাদের সাথে একত্রিত হয়ে প্রতিবাদ জানিয়েছে, তাদেরকে কাফের ঘোষণা করার জন্য দাবি জানিয়েছে। আমরা সরকারের কাছে এতটুকু আবদার করব, আর নয়, এই কাফেরদেরকে আর ছাড় দিবেন না। এখন আর স্বৈরাচারের শাসন নয়, দ্রুত এদেরকে কাফের ঘোষণা করুন, এখনই সময়ের দাবি। আল্লাহ আমাদের সকলকে এই ফিতনার জমানা থেকে নিজের ইমানকে হেফাজত রাখার তৌফিক দিন, আমিন।